যে কোনো আকাঙ্ক্ষিত বস্তু পেতে গেলে তার জন্য যোগ্যতা অর্জন করা দরকার। যোগ্যতা না থাকা সত্ত্বেও আমরা বহু মানুষ সেটা পাবার জন্য মাথা খুঁটে মরি অথবা পাগলের মতো আচরণ করি। এটা না বুঝলে যে নিজেরই ক্ষতি হয় সেটা বোঝারও যোগ্যতা দরকার। যত সময় যাবে ততই বুঝতে পারবে এই পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। মহৎ প্রাণ ব্যক্তিদের কথা আলাদা, তবুও স্বার্থপরতা ত্যাগ করে মহৎ হতে অসুবিধা কোথায়? জীবনে উপরে ওঠার সময় মানুষের সাথে ভালো আচরণ রাখতে হয়, কারণ এই মানুষগুলোর সাথেই আবার মুখোমুখি হতে হবে। যে কোনো কর্ম করতে গেলে তার পিছনে ইচ্ছা এবং জেদ কাজ করে। কর্মবিশেষে এসব নির্ভর করে। যে ব্যক্তির ইচ্ছে এবং জেদ যত বেশি, তার কর্মের সফলতা তত বেশি, তার উপরে একাগ্রতাও কাজ করে। কিছু মানুষ স্বপ্নের জগতে বাস করে, কিছু মানুষ বাস্তবতার সম্মুখীন হয়। আবার এক ধরনের মানুষ আছে যারা স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করে। সর্বদা সর্বদা সত্য কথা বলা এবং সত্যের পথে চলা কষ্টকর, কিন্তু সত্য কথা শোনা তার থেকেও বেশি কষ্টকর। সময়, বন্ধু ও সম্পর্ক এই তিনটি মূল্য দিতে হয়, কেননা সময়, বন্ধু ও সম্পর্ক এই তিনটি অমূল্য সম্পদ আমরা পাই বিনামূল্যে, কিন্তু তাদের আসল মূল্য আমরা বুঝতে পারি তারা আমাদের জীবন থেকে হারিয়ে গেলে।
তখন আফসোস ছাড়া আর কোনো উপায় থাকে না। ধৈর্য ধরতে শেখাটা একান্তই প্রয়োজন। বিশেষ ভালো কিছু পেতে হলে কঠিন রাস্তা অতিক্রম করতে হয়, যেটা ধৈর্য ধরতে শিখলেই সম্ভব। জ্ঞানী মানুষ সম্ভ্রম আদায় অবশ্যই করতে পারেন, কোনো সন্দেহ নেই। কিন্তু বড় মানুষ কি সবাই হতে পারে? বড় মানুষ তাকেই বলা যায় যে তার পাশের মানুষটিকে বড় করেন, সম্মান করেন। সবথেকে বড় গুণ প্রকৃত মানুষ হওয়া। সৃষ্টির উদ্দেশ্য কি এবং কেন, সেটা যখন মনের প্রধান জিজ্ঞাসা হবে, তার উত্তর পেতে শুরু করলেই সমস্ত কিছু সমাধান হবে। ভাবনাগুলো লক্ষ্য করো, আমাদের ভিতরে দেখবে একটা না একটা ভাবনা উদয় হয়ে আসছে। কিছু ভাবতে না চাইলেও ভাবনা হবে। তাই বলা হচ্ছে ভাবনাগুলো লক্ষ্য করো, তারা পরিণত হয় শব্দে। শব্দগুলো ব্যক্তির ক্রিয়াতে পরিণত হয়। ব্যক্তির ক্রিয়া তৈরি করে তার অভ্যাস, অভ্যাস চরিত্র তৈরি করে। একজনের চরিত্র তাকে লক্ষ্যে অগ্রসর করে। অসাধারণ ব্যক্তিদের অসাধারণ কর্মকাণ্ড, অসাধারণ ব্যক্তিদের অসাধারণ কর্মকাণ্ড সাধারণ ব্যক্তিদের কাছে নিতান্তই সাধারণ ও অদ্ভুত ধরনের মনে হয়। তাদেরকে বুঝতে সারা জীবন লেগে যায়। মনে আনন্দ পাওয়ার মুহূর্ত সবসময় অনুকূল থাকবে, সেটা সবসময় সম্ভব হয় না। আকাশে রামধনু দেখার আনন্দ পেতে হলে মেঘের উপস্থিতি স্বীকার করতে হয়। কোনো পাপকেই ক্ষুদ্র বলে মনে করো না, কোনো পাপকেই ক্ষুদ্র বলে মনে করো না। পাপ কাজ প্রতিনিয়ত করতে থাকলে পরবর্তীকালে সেটা অভ্যাসে পরিণত হয়ে যায়, তখন চেষ্টা করে ভালো কাজ করা যায় না। ঠাকুরের একটা এরকম এই প্রসঙ্গে একটা ঠাকুরের কথা মনে পড়ল। ঠাকুর বলছে, আগেকার দিনের কথা তো প্রায় 150 বছরের আগে কথা। তা তখনকার দিনে খাটা পায়খানা ছিল।
তা সেই খাটা পায়খানা পরের দিন, একদিন দুদিন বা পরের দিন মেথররা এসে মাথায় করে বয়ে নিয়ে যেত। একটা চারি পেতে দিত, ওর উপরে মানুষ পায়খানা করতো, শহর অঞ্চলের কথা বলছি। আর মেথররা এসে সেগুলো মাথায় করে নিয়ে যেত। ঠাকুর বলছে তারা ওই কাজ করতে করতে তাদের নাকে আর ঘৃণা গন্ধ কিছুই লাগে না, অভ্যাস হয়ে গেছে। তাই ওরা ওই ময়লা বইতে পারে অনায়াসে। তাই এখানে সেরকমই একটা কথা বললাম যে কোনো পাপকেই ক্ষুদ্র বলে মনে করো না। পাপ কাজ প্রতিনিয়ত করতে থাকলে পরবর্তীকালে সেটা অভ্যাসে পরিণত হয়ে যায়, তখন চেষ্টা করেও ভালো কাজ করা যায় না। একটা নষ্ট ফল আমরা অনেকেই শুনেছি যে এক বস্তা আলুতে একটা পচা আলু থাকলে পুরো গোটা আলুর বস্তায় নষ্ট করে দেয়। একটা খারাপ মানুষ গোটা সমাজকে নষ্ট করে দেয়, এরকম কথা শুনেছি, হয়তো দেখেওছি, সত্য হতে পারে কথাগুলো। কিন্তু এখন যে কথাটি বলবো একটু ব্যতিক্রম। কীরকম? একটা নষ্ট ফল অনেক ভালো ফলকে নষ্ট করে ফেলে, এই প্রবাদ বাক্যটি মানুষের ক্ষেত্রে সর্বত্র প্রযোজ্য নয়। অনেক সময় একজন ভালো মানুষের সান্নিধ্যে অনেক খারাপ মানুষের চরিত্র গঠনে সাহায্য করে। উদাহরণ যদি দিতে পারি, যে এই যুগে জগাই মাধাই খারাপ ব্যক্তি ছিল, কিন্তু মহাপ্রভু চৈতন্য সান্নিধ্যে আসার পরে পুরো পাল্টে গেল। এই যুগে গিরিশচন্দ্র ঘোষের নাম আমরা সবাই জানি। গিরিশচন্দ্র ঘোষ, তারও চরিত্রের দোষ ছিল, ঠাকুরের কাছে আসার পরে সে পুরো পাল্টে গেল। তাই অনেক সময় একজন ভালো মানুষের সান্নিধ্যে অনেক খারাপ মানুষের চরিত্র গঠনের সাহায্য করে। কেউ কেউ কারোর